অভিভাবকহীন এক শহরে আসছেন আমাদের Hamza Choudhury. আমি তার আত্মীয় স্বজনের কথা বলছি না, মানে ওই রকম অভিভাবক না যেটা বাবা মা বা অন্যান্য আত্মীয় স্বজন বলতে বোঝায় ওই রকম না, আমি ফুটবল অভিভাবকের কথা বলছি। Hamza Choudhury যে শহরে আসছেন সিলেট, সেই সিলেট ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি নিজেই পলাতক। পাঁচই আগস্টের পর থেকে তিনি দেশে নেই, এটা শোনা যাচ্ছে, কিন্তু তিনি সম্ভবত কাতারে আছেন, মাহিউদ্দিন আহমেদ সেলিম। তিনি আবার নির্বাচিত হয়েছেন, মানে এই অবস্থা থেকেও তিনি নির্বাচন করেছেন এবং নির্বাচনে জিতেছেন। যদিও তার নির্বাচনে জেতা নিয়ে অনেক রকম প্রশ্ন আছে, অনেক রকম তর্ক বিতর্ক আছে যে তিনি টাকার বিনিময়ে না কিসে কিভাবে নির্বাচিত হয়েছেন, এ নিয়ে অনেক রকম প্রশ্ন আছে। তো যাই হোক, আমাদের Hamza Choudhury আসছে, সেই Hamza চৌধুরীকে বরণ করে নেয়ার জন্য যদি সিলেট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি তিনি থাকতেন, তিনি তো আসলে ফুটবল অভিভাবক অন্তত সিলেটের, তো সিলেটের এই মানুষটা তার জন্য এসব ব্যবস্থা করতেন, এটাই স্বাভাবিক। তো ওই কারণে আমি বলছি যে অভিভাবকহীন এক শহরে আসছেন আমাদের Hamza Choudhury. তো যেহেতু তিনি নেই, হয়তো বরণের আনুষ্ঠানিকতা সিলেট ফুটবল অ্যাসোসিয়েশন থেকে কিভাবে হবে সেটা জানি না, তারা আসলে নিজেরাও জানে না। আবার জেলা ক্রীড়া সংস্থাও এ বিষয়ে তেমন কোনো তাদের ধারণা নেই, থাকারও কথা না, কারণ এখন জেলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং জেলা ক্রীড়া সংস্থা পুরোপুরি আলাদা হয়ে গেছে অনেক আগেই। সেটা এখন যেটা শোনা যাচ্ছে যে ফুটবল ফেডারেশন থেকে সম্ভবত, মানে ঢাকা থেকে কয়েকজন কর্মকর্তা সম্ভবত সিলেটে যাবেন সতেরো তারিখে। Hamza Choudhury যখন নামবেন সিলেট বিমানবন্দরে, মানে লন্ডন থেকে সরাসরি সিলেটে এসে নামবেন, সিলেট বিমানবন্দরে বাফুফের কর্মকর্তারা তাকে বরণ করে নেবেন। এটা অন্তত মন্দের ভালো, বা এটা দরকার ছিল, মানে এটা হলেও অন্তত সেটা তিনি পলাতক আছেন ভালো কথা, কিন্তু অন্যরা এসে কাভার করছে সেটাও আসলে ভালো, এটা দরকার ছিল। আর সিলেটের মানুষ এমনিতেই ক্রীড়াপ্রেমী, সেটা ক্রিকেটের সময় একেবারে গ্যালারি উপচে পড়া ভিড় থাকে, ফুটবল হলে ফুটবলের সময় কিন্তু গ্যালারি উপচে পড়া ভিড় থাকে। ফলে সিলেটের সাধারণ মানুষ আগামী সতেরো তারিখে Hamza চৌধুরীকে বরণ করে নেয়ার জন্য যে আলাদা রকম আগ্রহ বা বেশ মানে উৎফুল্লতার সাথে আসলে তাকে বরণ করে নেবে, এ নিয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই। Hamza Choudhury সিলেটে নেমে হবিগঞ্জে তার যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে দেখা করতে যাবেন, একদিন সম্ভবত থাকবেন, পরদিন সেটা আঠারো তারিখ বা উনিশ তারিখে ঢাকায় এসে দলের সাথে যুক্ত হবেন। আবার ঢাকাতে কিছু আনুষ্ঠানিকতা আছে ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া বা এরকম, এটা স্বাভাবিক, কারণ Hamza Choudhury তো আসলে এর আগে অনেকবারই হয়তো কয়েকবার Bangladsh এ এসেছে, তার ওই আশাগুলোর চেয়ে এবারের আশাটা পুরোপুরি ভিন্ন। কারণ হচ্ছে এবার তিনি Bangladsh এর নাগরিক হয়ে আসছেন, বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আসছেন, Bangladsh জাতীয় ফুটবলের সবচেয়ে বড় তারকা হিসেবে আসছেন, তো তাকে বরণ করার বরণ করার আনুষ্ঠানিকতা থাকবে, এটাই স্বাভাবিক। শিলংয়ে যাওয়ার আগে একদিন সম্ভবত প্র্যাকটিসের সুযোগ পাবেন হ্যাভিয়ার কাবরেরার সাথে, আর শিলংয়ে গিয়ে তো করবেনই। তো শিলংয়ের যাওয়ার আগে ঢাকায় যখন প্রস্তুতিটা হবে, এই প্রস্তুতিটা দেখার জন্য, যেহেতু ঢাকায় ম্যাচ হচ্ছে না, আমি যদি ঢাকাতে থাকতাম আমি Hamza চৌধুরীর প্র্যাকটিস একজন দর্শক হিসেবে আমি মিস করতে চাইতাম না, যে আমি মাঠে বসে Hamza চৌধুরীর প্র্যাকটিসটা দেখব। এই প্র্যাকটিসটা দেখার আগ্রহ সবারই আছে। আমি এই প্র্যাকটিসটা আসলে ফুটবল ফেডারেশন সবার জন্য উন্মুক্ত রাখবে নাকি ক্লোজ ডোর করবে, আমার মানে আমার যদি ব্যক্তিগত মতামত বলেন যে আসলে Hamza Choudhury র প্রথম দিনের প্র্যাকটিসটা ক্লোজ ডোর না রেখে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাখা উচিত। উন্মুক্ত বলতে তারা এসে গ্যালারিতে বসে Hamza Choudhury র প্র্যাকটিস দেখতে পারবে, এরকম একটা সুযোগ রাখা উচিত। কিন্তু সেটা আবার ফ্রিতে হবে নাকি টিকিটের বিনিময় হবে, ফুটবল ফেডারেশন এটা নিয়ে হয়তো চিন্তা করছে বা করেনি, করেছে কিনা জানি না, যে এখান থেকেও কিন্তু আসলে প্র্যাকটিস ম্যাচ মানে প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস দেখা থেকেও আয় রোজগার করা সম্ভব, যদি যদি সেটা ফুটবল ফেডারেশনের ভাবনায় থাকে। আপনাদের নিশ্চয় মনে আছে ঢাকায় যখন আর্জেন্টিনা এবং নাইজেরিয়া ম্যাচ হলো, তার আগে আগের দিন যখন প্র্যাকটিস করেছিল দু দল, আর্জেন্টিনার প্র্যাকটিস, সেই প্র্যাকটিস ম্যাচের মানে প্র্যাকটিসের টিকিটও কিন্তু বিক্রি হয়েছিল। তো ফুটবল ফেডারেশন ওই পথে হাঁটবে নাকি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিয়ে রাখবে, সেই ব্যাপারটা দেখার অপেক্ষায় আছে। কিন্তু Hamza Choudhury আসছে, Hamza Choudhury কে সিলেটের পর ঢাকায় বরণ করে নেয়, মানে অন্যরকম একটা আবহের জন্য পঁচিশে মার্চ ম্যাচের আগে অবশ্যই ঢাকায় এরই মধ্যে, মানে ঢাকা কেন, গোটা Bangladsh এ যারা ফুটবলের খোঁজ খবর রাখেন, ফুটবলকে কেন্দ্র করে এক ধরনের কিন্তু আলোচনা বা হাইপ তৈরি হয়েছে। অন্তত ক্রিকেটকে পাশ কাটিয়ে এখন বলা যায় যে ফুটবলটাই আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে, সেটা শুধুমাত্র হয়েছে Hamza Choudhury র কারণে।